হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, ব্রাহ্মিকাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের বলার কিছু নেই, আপনারা জানেন, তবুও বলে দিচ্ছি, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে থেকে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়েছি। বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি বন্ধুরা, আপনারা পারলে সাদা তেলেও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সর্ষের তেলে রান্নাটা করেছি। তেলটা গরম হতে দিয়েছি। এবার যতক্ষণ তেলটা গরম হচ্ছে, এবার আমি এখানে নিয়ে এসেছি 4-5 কোয়া রসুন, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। আমি এখানে পুরো বাটিনি, অল্প একটু বেটেছি। এবার এখানে নিয়েছি আমি 250 থেকে 300 গ্রামের মতো মোরলা মাছ। এখানে নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি আলু ভাজার মতো আলু কেটে নিয়েছি, আলুগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে যে কাঁচা লঙ্কা, আদা আর রসুন যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব সম পরিমাণ, মানে হাফ চামচ করে এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি ভেজে নেব, মানে কষিয়ে নেব।
দিয়ে দিলাম এক চিপটে কালো জিরে। এবার আমি এটাকে ঢেকে নেবো। প্রথমে ঢেকে এটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার এটাকে পেঁয়াজ দিয়ে দিলাম, একটা আধখানা কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, তাহলে তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আর ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওটি প্লিজ শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের ছাড়া এই পথ চলা অসম্ভব, সুতরাং আমার পাশে থাকুন। এবার আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটা বেশিক্ষণ করতে লাগবে না, যেহেতু আমি আলুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটেছি। এটা 3 থেকে 4 মিনিট লাগবে রান্না করতে। বন্ধুরা আপনারা ঘরে বানিয়ে দেখবেন আমার 5 মিনিটের মধ্যে এটা রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এটা ঢেকে ঢেকে রান্না করলেই এটা রান্না হয়ে যাবে, জলও দিতে লাগবে না। আমি এটা জল ছাড়াই রান্না করেছি। একদম দেখুন পুরো ছেড়ে যাচ্ছে মাছগুলো, আলুগুলো। এবার আমি ঢেকে দিলাম। আমার এই রেসিপিটা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। দিয়ে আর উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে অন্য একদিনে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি শেষে একটা লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। ধন্যবাদ।